দিয়ামান্টাকোসের পর ইস্টবেঙ্গলের নজর কার্ল ম্যাকহিউর ওপর। ইতিমধ্যেই দিমিত্রিয়স ডিয়ামান্টাকোস নাকি ফাইনাল হয়ে গেছে ইস্টবেঙ্গলে। এরপর লাল হলুদ ম্যানেজমেন্ট নাকি কথা বলছে কার্ল ম্যাকহিউর সঙ্গে। তিনি এখন খেলছেন এফসি গোয়ার হয়ে। তার সঙ্গে গোয়ার চুক্তি রয়েছে দু হাজার পঁচিশ পর্যন্ত। তাই তাকে এই উইন্ডোতে দলে নিতে গেলে ট্রান্সফার ফি দিয়ে নিতে হবে। এখন ম্যাকহিউর মার্কেট ভ্যালু তিন দশমিক ছ কোটি টাকা। কলকাতার ক্লাবে খেলার অভিজ্ঞতা তার রয়েছে। তিনি প্রতিবেশী ক্লাব মোহনবাগানে খেলেছেন এবং চ্যাম্পিয়নও করেছেন। পরে দু হাজার তেইশে মোহনবাগান ছেড়ে গোয়ায় যোগ দেন তিনি। তাছাড়া শোনা যাচ্ছে অ্যালেক্স সাজিও ফাইনাল হয়ে গেছেন, কিন্তু তিনি নাকি একা আসছেন না, তার ভাই অ্যালেন সাজিকে নিয়ে যোগ দেবেন ইস্টবেঙ্গলে। কলকাতা লিগ এবং ডেভেলপমেন্ট লিগের জন্য আঠেরো বছরের অ্যালেন সাজিকে নাকি সই করাতে চলেছে ইস্টবেঙ্গল। তবে তিনি আসছেন কি না সে তো সময় বলবে। তাছাড়া ডেভিড লালহানসাঙ্গাও তৈরি ইস্টবেঙ্গলে আসার জন্য। মোহামেডান স্পোর্টিং থেকে গতকালই তাকে ফাইনাল গুড বাই জানিয়ে দিয়েছে। এবার গন্তব্য ইস্টবেঙ্গল। গত মরশুমে সাদা কালো জার্সিতে দুরন্ত ফর্মে ছিলেন তিনি। লাল হলুদ জার্সিতেও তিনি কি সেই ছন্দ ধরে রাখতে পারবেন, সেটাই এখন দেখার। তাছাড়া ডেভিডকে সম্ভবত লাল হলুদ জার্সিতে কলকাতার লিগ থেকেই খেলতে দেখা যেতে পারে। সেই অপেক্ষাতেই এখন দিন গুনছে ইস্টবেঙ্গল সমর্থকরা।